জি, আসসালামু আলাইকুম। অনেকের মুখ মণ্ডল ফুলে যায়। আসলে এই যে মুখমণ্ডল ফুলে যায়, একটা হলো স্বাস্থ্য ভালো হওয়ার কারণে মুখমণ্ডল ফুলে, গাল ফুলে যায়, টসটস করে আপেলের মতন হয়ে যায়, সেটা নর্মাল। কিন্তু যখনই আপনি অসুস্থতার কারণে যে মুখটা ফুলা ফুলা দেখা যায়, যেখানে পানি নামার মতন মনে হয়, ফ্যাকাশে মনে হয়, কিন্তু ফুলে গেছে, চোখের উপরে পাতা ফুলছে, নিচের পাতা ফুলছে, অথবা চারদিকেই ফুলে গেছে, এটা তো রোগ। এটা আপনার ভিতরে কোনো বড় ধরনের সমস্যা হয়েছে বিদায়ী কিন্তু এটা মুখের মধ্যে এসে প্রকাশ করেছে। মুখে বলছে যে তোমার কিন্তু ভিতরে অনেক সমস্যা আছে। সেই যে ভিতরে অনেক সমস্যা আছে সেটা আমরা মানে বুঝি না, মনে করি যে এ চলে যাবে। মানে অনেকে চাল ভাজা খায়, পায়ে পানি নামলে, হাতে পানি নামলে, মুখে পানি নামলে, চোখে পানি নামলে, গ্রামে আছে যে চাল ভাজা খাও কিংবা মুড়ি খাওয়া, দেখা যাবে আস্তে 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 শুকিয়ে যাবে। তার কারণ হলো যে পানি ওই চাল ভাজাটা হয়তো শুকায় নেবে না, সমস্যা আছে ভিতরগত যে সমস্যা হচ্ছে ওই চাল ভাজা, মুড়ি ভাজা কিংবা এতে কিন্তু আসলে সমস্যার সমাধান হবে না। কেন আপনি চোখটা ফুলবে, এই চোখের উপর পাতা ফুলবে কিংবা নিচের পাতা ফুলবে কিংবা পুরো চোখটাই ফুলবে কেন? এগুলো রোগের তো অবশ্যই আছে। তো সেক্ষেত্রে আমরা দেখি যে আমরা অনেকগুলো ওষুধ এখানে আছে, তার মধ্যে এপিসমেল আছে, কেলিকার্ব আছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো ফসফরাস। ওই ওষুধটা যদি আমরা ইউজ করি, ওষুধটা যদি আপনি খেতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার এই যে মুখের ফুলাভাব, চোখে পাতার উপরে অথবা নিচে যে ফুলাভাব, এটা চলে যাবে, অথবা পুরো চোখটা যে দুটো চোখে ফুলে গেছে সেটা, এবং কিছুদিনের মধ্যে আপনি আবার স্বাভাবিক জীবন। আবার যদি আপনি আয়নাতে দেখেন কিংবা মোবাইলে দেখেন, তখন ভাববেন যে এ তো ম্যাজিকের মতো কাজ হয়ে গেল। কিছু ম্যাজিক আছে হোমিওপ্যাথিতে, ম্যাজিক আছে যদি আপনি ভালো একজন ডাক্তারের কাছে যেতে পারেন এবং সঠিক ওষুধ মানে প্রেসক্রাইব করতে পারে, আর ওষুধের মানটা যদি মানে সঠিক হয়, তাহলে আপনি দেখা যাবে যে খুব সুন্দর জীবনযাপন করছেন, আপনার সমস্যা নেই। কারণ ওই পানির সাথে কিন্তু ওই যে মুখ ফুলা একসময় দেখা যাবে আপনার হাত ফুলছে, পা ফুলছে, তখন দেখা যাবে যে এটা কিডনির কোনো সমস্যা আছে কিনা, এগুলো বিবেচনার বিষয় আছে। তাই কিডনি হলো আমাদের মূল শক্তি, কারণ রক্তটাকে সে পরিশুদ্ধ করে শরীরে। এগুলি জানতে হবে, বুঝতে হবে। আপনারা এগুলো যদি আপনারা এই ভিডিওগুলো একটু শোনেন, মানে কিছু না কিছু উপকার হবে। স্বাস্থ্য নিয়ে আপনারা কেন ভাবেন না, ভাবতে হবে। স্বাস্থ্য হলো মূল সম্পদ, টাকা পয়সা কিছু নেই। যে দেখছেন না কত কত মানুষ লক্ষ লক্ষ কোটি টাকা আর্ন করছে, কিভাবে অপমান অবস্থা হচ্ছে রাস্তাঘাটে, তাই না? তাই টাকা সবচেয়ে বড় কথা না, স্বাস্থ্যই বড় সম্পদ। এখানে ধনী হওয়ার চেষ্টা করেন, স্বাস্থ্যগত ধনী হন, ভালো থাকবেন। ধন্যবাদ।